তো আজকে পটল বানাবো। পটলের অনেক আইটেম হয়। পটলের যেটা পুর ভরে দোরমা বলা হয়, ওটাই বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে। সবাই সবার মতো করে বানায়, আমি আজকে একটু অন্যরকম বানাবো। তো পটলগুলো কেটে নিয়েছি, ভালো করে ছুলে নিয়েছি, গাটা ছুলে এইভাবে পুরটা বের করবো, মানে বীজটা ভেতর থেকে বের করবো। প্রত্যেকটা পটলে এইভাবে বীজ বের করবো। তো আমি যেভাবে বানাচ্ছি ওইভাবে একবার বানিয়ে খেয়েও তো খারাপ হবে না, মানে বাড়িতে থাকা জিনিস দিয়েই এটা তৈরি হবে। তো চলো আমি প্রত্যেকটা পটল এভাবে বীজগুলো বের করে নিই। তো প্রত্যেকটা পটল এইভাবে আমি বের করে নিয়েছি, পটলের ভেতর থেকে বীজ, এই যে বীজটা আছে। তো একটু মুগের ডাল ভিজিয়ে রেখেছি। সবসময় তো মাছ মাংস থাকে না, পুরটা অনেক সময় কী হয়, মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে হয়, কিংবা চিকেন দিয়ে করে, ছানা দিয়ে করা হয়, অনেক রকম করা হয়। তো আমি আজকে ডালের পুর দিয়ে করবো। মুগ ডাল ভিজিয়ে নিয়েছি, ডালটা দেখো ভিজে গেছে সুন্দর। ওটাকে গ্রাইন্ডারে ভালো করে মিহি করে একবারে মিহি পেস্ট করে নেবো। তার সঙ্গে দেবো কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, আর দেবো রসুন কোয়া 3-4টে, একসঙ্গে ভালো করে পেস্ট করে নেবো। আর সঙ্গে দেবো এই যে বীজটা বের করেছি, তো বীজটা সব একসঙ্গে দিয়ে একটা ভালো সুন্দর পেস্ট বানিয়ে নেবো। দেখো এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি সুন্দর করে। তো একটা কড়াই বসিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দেবো, সামান্য তেল, সামান্য তেল দিয়েছি। এর মধ্যে কাটা পেঁয়াজ দেবো, পেঁয়াজটাকে একটু সরু সরু করে কুচিয়ে নেবো। এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ডাল বাটাটা যে বেটে রেখেছি এটার মধ্যে ঢেলে শুকনো শুকনো একটু পুর বানিয়ে নেবো। আমি লবণটা যখন বাটছিলাম তখন আমি দিয়ে দিয়েছি। তো এটাকে শুকনো শুকনো একটা পুর বানিয়ে নেবো। যদি হলুদ দিতে চাও দিতে পারো, তো আমি এখানে হলুদ দিচ্ছি না। বেশিক্ষণ লাগবে না, জলটা শুকিয়ে যাবে। পুরটা আমার রেডি, আমি নামিয়ে নেবো। দিয়ে পটলগুলোর মধ্যে সুন্দর করে ভরে নেবো। তো পটলগুলো এইভাবে ভেজে নিচ্ছি, একটু হিট কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এইভাবে সব পটলগুলো আমি ভেজে তুলে নেবো। দেখতেই পাচ্ছ ভেজেছি, আর এইগুলো আছে এখানে ভাজবো। তো এখানে গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ আর টমেটো দিয়ে জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছি। পটলগুলো ভেজে তুলি। পটলগুলো সব ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো পটলগুলো ভাজতে গিয়ে দেখলাম মুখ থেকে কিছুটা পুর বেরিয়ে আসছে। তোমরা কি করবে বলো তো? আমি যাই করলাম, পেছনটা একটু কেটে দিলাম, নাহলে কি হচ্ছে হাওয়া পাস হচ্ছে না, তো ওই কারণ পেছন থেকে ঠেলে বেরিয়ে যাচ্ছে মুখের দিক দিয়ে। ওই জন্য আমি যদি পেছনটা একটু কেটে দিই বা গায়ে যদি একটু ছুরি দিয়ে কেটে দিই তাহলে ওটা আর হচ্ছে না। দিয়ে আমি লাস্টে ওই রকমই করলাম। তো যাই হোক, কড়াই ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। আমি যে মশলাটা বেটে রেখেছি ওই মশলাটা আমি দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হতে দিই।
মশলাটা একটু ভাজা ভাজা হবে। আদার পরিমাণটা কিন্তু কমই দিয়েছি। মশলাটা ভাজা ভাজা হোক। এদিকে নিয়ে নিচ্ছি ওই যে ডাল বাটা একটু বেশি হয়েছিল, অল্প একটু, ওর মধ্যে নিয়েছি ছানা। ভালো করে হাতে ওটাকে চটকে নিই ছানাটাকে আর ডাল বাটাটাকে একটু জল দিয়ে। তো মশলাটা আমার পেঁয়াজ রসুন আদাটা কিছুটা ভাজা হয়ে এসছে। তো তোমরা যদি এটা নিরামিষ বানাতে চাও, এখানে আদা রসুনের বদলে যেরকম নিরামিষ মশলা হয় জিরে ধনে দিয়ে ওটা বানাতে পারো। আর এই পুরটার মধ্যে রসুন পেঁয়াজটা স্কিপ করে গেলে চলবে যদি নিরামিষ বানাও, নাহলে এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে দেখবে খেতে খুব সুন্দর লাগে। তো ওটা ভাজা হোক। আমি এদিকে বললাম না ছানাটা আর ওই যে ডাল বাটাটা সামান্য একটু বেশি হয়েছিল, ওটাকে ভালো করে হাতে চটকে নিয়েছি। এটা হচ্ছে ছানার জল। ছানার জলটা আমি ফটাও ফেলিনি, যখন মশলাটা বাটছিলাম ওর মধ্যে একটু ছানার জল মিশিয়ে দিয়েছি, বাকি ছানার জলটা এটার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আমি ছানার জল সমেতই দিয়ে দিলাম, ছানার জলটা নষ্ট করবো না। কিন্তু তোমরা যদি দেখো পরিমাণটা প্রচণ্ড ছানার জল, তাহলে এতটা জল দেবে না, তোমাদের প্রয়োজন মতো জল দেবে। তো আমার খুব বেশি জল ছিল না, ভাজা হয়ে গেছে। ভাজা কিন্তু মশলা এখনো হয়নি, কিছুটা হালকা ভাজা হয়েছে। এরপরে আমি বাকি হলুদ, লঙ্কার গুঁড়ো আর ওই ছানাটা দিয়ে কষিয়ে নেবো। এবারে ঢাকা দিয়ে দিয়ে হিট কমিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা সরছে। তো নুন চিনি দিয়ে দিয়েছি, মশলাটা দেখতে পাচ্ছ তেলটা সরে এসছে। তো এখানে চিনি একটু দেবে, আর নুনটা কিন্তু মেপে দিতে হবে, কারণ এখানে তার কোনো সবজি পড়ছে না বা কোনো বেশি কোনো মশলা পড়ছে না। আমার পুরে তো নুন দেওয়াই আছে, নুনটা হয়ে গেলে খারাপ লাগবে, ওই কারণে একটু নুনটা মেপে দেবে। মশলাটা কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেলটা সরে সরে এসছে। আমি এখানে জল দিয়ে দেবো। জলটা কিন্তু খুব বেশি দেবো না, যেহেতু পটলটা একটু মাখা মাখা হবে। জল দিয়ে দিয়েছি, জলটা ফুটুক, এখন পটল দেবো না, ভালোভাবে জলটা ফুটবে, তরকারিটা ভালোভাবে খুব ফুটবে, তারপর আমি পটল দেবো। তো এখন ফুটুক, ঢাকা দিয়ে দিই। তরকারিটা ঝোলটা যখন কমে এসছে ফুটে, তখন আমি পটলগুলো দিয়ে দিয়েছি। তো পটল দিয়েও একটু ঢাকা দিয়ে দেবো, ফুটতে দেবো। তরকারিটা আমার অলরেডি ডান, এই দেখো দেখতেই পাচ্ছ। একটু ঠান্ডা হলে আরও বসে যাবে, ঝোলটা আরও কমে যাবে। আর এই যে এই ঝোলটা দিয়ে ভাত খেতে না, মাখা মাখা ঝোলটা দিয়ে ভাতের উপর খেতে এত সুন্দর লাগবে, একবার বানিয়ে দেখো। আর একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। তো এইভাবে বানাও একবার, দিয়ে আমাকে কমেন্ট করো, সঙ্গে থাকো। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ পেজটাকে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।